জাভাস্ক্রিপ্ট ওয়েব ডেভেলপমেন্টের কিং। সেম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই front end and back end. এক টিকিটেই দুই সিনেমা। আর এই টিকিটেই আপনি যাচ্ছেন Ostad প্ল্যাটফর্মের full stack web development with JavaScript, অর্থাৎ মার্ন শেখার সিনেমায়। শুরুটা হবে একদম বেসিক এইচটিএমএল সিএসএস দিয়ে, তারপর টেইলউইন্ড, জাভাস্ক্রিপ্ট সব শিখবেন স্টেপ বাই স্টেপ। আর গল্পের প্লট রেডি হলে MongoDB, express JS, node JS দিয়ে জমবে ব্যাক এন্ডের অ্যাকশন। দেখবেন একদম ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড একটা ব্যাক এন্ড অ্যাপ্লিকেশন কিভাবে ডেভেলপ করতে হয়। এরপর শিখবেন রিয়্যাক্ট জেএস, দেখবেন ডাইনামিক ইউআই এবং স্টেট ম্যানেজমেন্টের ম্যাজিক। শুধু দেখলেই হবে না, হাতে কলমে বানাবেন দুইটি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড প্রজেক্ট সহ আটটি ফুল ফ্লেজড অ্যাপ্লিকেশন। কাহিনী যখন জমে উঠছে, ঠিক তখনই পর্দায় আসবে কাহিনীর mastermind, D S A and problem solving. শিখবেন হ্যাকার র্যাঙ্ক, লিট কোড আর কোড মামা প্ল্যাটফর্মে প্রবলেম সলভ করা। একদম ক্লাইম্যাক্সে ভাইব দিতে আসবে এআই। দেখবেন ভাইব কোডিং এর ম্যাজিক এবং শিখবেন কিভাবে কমপ্লিট ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে হয় এআই দিয়ে। সিনেমার এগারোতম সিজনের শুভ মহরত ছাব্বিশে মে। টিকিট কাটেননি এখনো? সময় কিন্তু কম।